আমাদের সামনে ramadan আসছে। যে কোনো ইবাদত পালনের আগে ইবাদত বিষয়ে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সওয়াবের কথা বলেছেন, এগুলো মনে রাখলে ইবাদতে মজা হয়। যেমন রোজার অনেক মর্যাদার কথা বিভিন্ন সহিহ হাদিসে আসছে। একটা হাদিস আমরা সংক্ষেপে আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বান্দা যত ইবাদত করে সকল ইবাদত তার, শুধু ব্যতিক্রম হলো রোজা। রোজাটা আমার, রোজাটা কার? আল্লাহ। সব ইবাদত বান্দার, আর শুধু রোজাটা আল্লাহ। আল্লাহ বলছেন আমি নিজে তার প্রাইস দেব। তার মানেটা কি? যত ইবাদত আছে প্রত্যেক ইবাদত বান্দা হিসাব করে আল্লাহ সওয়াব দেবে। সে পালন করেছে, আল্লাহ গুণে পড়ে তার হিসাবে সওয়াব দেবেন, দশ গুণ, সাতশো গুণ। কিন্তু রোজাটা তা না, রোজা একটা ব্যতিক্রম। সব ইবাদত মানুষ দেখতে পারে। আপনি নামাজ পড়ছেন, যদি ভুল করেন মানুষ দেখে ফেলবে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যা কেউ দেখতে পারে না। আপনি বলছেন রোজা আছেন, আপনি রোজা নেই, কেউ বুঝতে পারবে না। সেহরিও খেয়েছেন, ইফতারও খাইলেন, দুপুরেও খেয়েছেন গোপনে, বউ দেখেনি, ছেলে পেলে দেখেনি, পানি খেয়েছেন, হতে পারে না। তাহলে রোজা এমন একটা ইবাদত, এই যে পনেরো ঘন্টার ভিতরে আপনি যদি রোজা ভেঙে ফেলেন কেউ টের পাবে না। নামাজ কিন্তু দাঁড়িয়ে ভেঙে ফেললে মানুষ টের পাবে, হজ শুরু করে সে নষ্ট করে দিলে মানুষ টের পায়, যাকাত না দিলে কম বেশি দিলে কেউ না কেউ টের পায়, অন্তত আপনার ম্যানেজার, দাদা আশেপাশে কেউ না কেউ টের পায়। একমাত্র ইবাদত যেটা কেউ টের পায় না, আপনি ছাড়া কেউ টের পাবে না, একান্তই আল্লাহর জন্য বান্দা পালন করে, সেটা হলো রোজা, সিয়াম। এজন্য আল্লাহ তাআলা বলছেন এই রোজার সওয়াব আল্লাহ হিসাব করে দেবেন না, বান্দাকে বেহিসাবই দেবেন। কাজেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজা রেখে পেট খালি হয়ে যাওয়ার কারণে মুখে যে দুর্গন্ধ মতো তৈরি হয়, খাদ্য পচা দুর্গন্ধ না, খুব ভালো করে বুঝেন, যে খেয়েছেন দাঁত মাজেননি, দাঁতের ভিতরে খাদ্য জমে গন্ধ হয়েছে, এই গন্ধ কিন্তু ভালো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখে সারাদিন মেসওয়াক করতেন, সকালে বিকেলে মেসওয়াক করতেন। কাজে রোজা অবস্থায় মেসওয়াক করা যাবে, করতে হবে, করাই সুন্নত। খাওয়ার পরে বিশেষ করে ভালো করে মেসওয়াক করবেন, ব্রাশ করবেন, দাঁত পরিষ্কার করবেন, সারাদিন মেসওয়াক করবেন, মুখ কুলি করবেন, পরিষ্কার করবেন। এই গন্ধ না, পেটে পাকস্থলী খালি হওয়ার কারণে, সারাদিন না খাওয়ার কারণে মুখে এক ধরনের অস্বস্তিকর গন্ধ তৈরি হয়। আল্লাহ তাআলা বলছেন, এই মুখের ক্ষুধার কারণে যে গন্ধ, এটা আল্লাহ তাআলার কাছে মেশকের সুগন্ধির চেয়েও প্রিয়, কারণ এটা বান্দার ইবাদতের কারণে হয়েছে। ওয়ালিস-সাইমি ফারহাতান, রোজা যে রাখে, সিয়াম যে পালন করে, তার দুটো আনন্দ আছে। একটা হলো ইফতারের সময় খুশি লাগে না? ইফতারের আগে কখন ইফতার করব, ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, কষ্ট হচ্ছে, খুব আনন্দ লাগে। রোজার বড় আনন্দ ইফতার। আরেকটা আনন্দ রোজাদারের আছে, সেটা এখানে না। ওয়াফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতে আল্লাহর সাথে যখন দেখা হবে তখন রোজাদার আসল খুশি হবে। এত পুরস্কার, এত মজা, এত আনন্দ আল্লাহ রোজাদারের জন্য রেখে দিয়েছেন যে আসল আনন্দ এই ইফতারে যেমন মজা লাগছে, এর চেয়ে বহু গুণ, শতগুণ, কোটি গুণ মজা আল্লাহর সাথে যখন এই রোজাদার বান্দার সাক্ষাৎ হবে তখন এই আনন্দটা সে পাবে।